দেশজুড়ে ভোক্তাদের মাঝে আস্থা ও গুণগত মানের জন্য সুপরিচিত রিটেল চেইন আগোরা এবার তার নতুন আউটলেট চালু করল বন্দরনগরী Chattogram এর একটি গুরুত্বপূর্ণ স্থানে। নগরীর চন্দনপুরা সিরাজউদ্দৌলা রোডের সাফা আর্কেডে এই আউটলেটটি উদ্বোধন করা হয়। এটিতে Chattogram এর মোট ৩টে আউটলেট রয়েছে আগোরার। দেশের প্রথম সুপারস্টোর হিসেবে আগোরা লিমিটেড শিল্পের প্রবৃদ্ধিতে ব্যাপক অবদান রেখে চলছে।
সারা বাংলাদেশে যত আগোরা আছে আমরা গুণগত মান এবং সর্বোত্তম সেবার দিকে হচ্ছে আমাদের মেইন অবজেক্টিভ আমাদের থাকে। সো প্রত্যেকটা আগোরা একই স্ট্যান্ডার্ডে, একই পরিসরে, একই অবজেক্টিভ নিয়ে, একই ছাদের নিচে যাতে গ্রাহকরা সর্বোত্তম সেবা এবং গুণগত মানের প্রোডাক্ট পায়, সেটাই হচ্ছে আমাদের অবজেক্টিভ।
দেখতে খুবই সুন্দর, আমাদের বাসার পাশে বাজার করতে আমাদের মোটামুটি অনেকটা সুবিধা হবে।
আমি বেসিক্যালি আগে বাজার করতাম একটু দূরে গিয়ে, যেখানে আমার গাড়ি ভাড়া অ্যাড হইতো, ট্যাক্সি ভাড়া হোক, গাড়ি হোক, এখানে তো একটা খরচের ব্যাপার আছে না। এখন তো আর ওই কষ্টটা করতে হচ্ছে না, দূরে গিয়ে বাসা থেকে নেমে শপিং করতে পারতেছি। That is most advantage for me.
একটা জিনিস খারাপ হলেও ভালো হলেও সেটা চালানোর জন্য যেই একটা ক্যারিশম্যাটিক হাসি বা কথা আছে সেটা এটা জানে। আমি এই জন্য আগোরাতে সবসময় আসি, আগোরা থেকেই বাজার করি। আজকেও আগোরার শুভ উদ্বোধন আমি এসেছি এবং আমি অনেক শুভকামনা জানাচ্ছি।
আগোরা লিমিটেড বাংলাদেশের প্রথম রিটেল চেইন সুপারশপ, যা ২০০১ সালে প্রতিষ্ঠিত হয়। সেই সময় থেকে আগোরা গ্রাহকদের প্রতিদিনের শপিংয়ের প্রয়োজনীয়তা পূরণ করে আসছে আকর্ষণীয় পণ্যের অফার, সেরা মান এবং শ্রেষ্ঠ সেবা দিয়ে। বর্তমানে ঢাকায় ২৫টি, Chattogram এ ৩টি, সাভারে ২টি, টাঙ্গাইলে একটি, নারায়ণগঞ্জে একটি, রংপুরে ২টি এবং ময়মনসিংহে একটি আউটলেট সহ মোট ৩৫টি আউটলেট রয়েছে আগোরার।
আপনারা জানেন যে আগোরা সবসময় ন্যায্য মূল্যে একটা ভালো জিনিস দিয়ে থাকে এবং আমাদের আরেকটা জিনিস হচ্ছে আমরা কাস্টমারকে লয়াল কাস্টমার হিসেবে বানিয়ে নেই এবং একবার যিনি আমাদের লয়াল কাস্টমার হন এবং তিনি কখনো আগোরা ছাড়তে চান না। তার মানে হচ্ছে আগোরার যেগুলো ভ্যালু প্রপোজিশন আছে সেগুলো সবাই ভালো পায় এবং সেই জন্য আগোরার অকৃত্রিম বন্ধু হিসেবে অনেকদিন পর্যন্ত থাকতে পারে।
একজন লোক আসলে A to Z সব কিনতে পাচ্ছে, ওটাই সব বিশেষত আজকাল মহিলারা সবচেয়ে বেশি কাজ ইয়ে করে। বাজারে আজকে পানিবদ্ধতা, ইটবদ্ধতা, জলবদ্ধতা অনেক কিছু থাকে, এখানে একবার ঢুকলে সব কিছু একসাথে বাজার করতে পারে, এটাই সবচেয়ে সুবিধা মনে করি আমি।
আগোরা হলো বাংলাদেশের প্রথম সুপার শপ, যে একই জায়গায় বসে সব ধরনের নিত্য প্রয়োজনীয় জিনিস পাওয়া যায়। তাদের এখানে কোনো ভেজাল বা ফরমালিনের কোনো পণ্য নেই। এটা একটা বিশাল ব্যাপার। এটাতে আমার বিশ্বাস মানুষের মধ্যে একটা আস্থাহীনতার সৃষ্টি যেটা ছিল সেটা দূর করবে এবং একটা সুন্দর জাতি, নাগরিক এবং স্বাস্থ্য গঠনে, সুন্দর জীবন গঠনে আগোরা একটা পরোক্ষ ভূমিকা পালন করে যাবে।
আগোরা সবসময় পণ্যের মান এবং পরিচালনাগত মান বজায় রেখে দেশের বাজারে উন্নয়নে সহায়তা করছে। আগোরা লিমিটেড সবসময় সেরা ব্যবসায়িক নীতিমালা অনুসরণ করে একটি নৈতিক ব্যবসা স্থাপন করে। পাশাপাশি দেশের প্রতিটি কোণে স্বাস্থ্যসম্মত পণ্য পৌঁছানোর জন্য বিকেন্দ্রীকরণের উপর গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছে। নতুন এই আউটলেট ওপেনিং নিয়ে স্থানীয় জনগণের মাঝেও উচ্ছ্বাস দেখা যায়। আগোরা ইতিমধ্যে দেশব্যাপী একটি সুসংগঠিত এবং আস্থাভাজন রিটেল নেটওয়ার্ক হিসেবে প্রতিষ্ঠিত। নতুন এই শাখার মাধ্যমে আগোরা তার প্রতিশ্রুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে গেল।
আসলে আমরা অনেক আনন্দিত, আমাদের পাশে যে আগোরাটা খুলছে মানে অনেক ভালো লাগছে, সব কিছু হাতের নাগালে পাওয়া যাচ্ছে। বাচ্চাদের থেকে শুরু করে এবং বাজার, কাঁচা বাজার এবং সব কিছু এভরিথিং, সব কিছু একই ছাদের নিচে, ফলমূল থেকে শুরু করে মাছ, মাংস, এভরিথিং সব কিছু আছে।
এখানে তো দেখতেছি সব আছে, মানে এখন আজকে উদ্বোধন করলো, মাত্র ঢুকলাম। যাতায়াতের পথে হয়েছে তো একদম ভালো হয়েছে।
এখানে আমি কসমেটিক্স আইটেম দেখছি, ফুড আইটেম দেখছি, ফ্রুটস আইটেম দেখছি, তারপরে বিভিন্ন ধরনের ঘরের নিত্য প্রয়োজনীয় আইটেমগুলো দেখছি।
আউটলেট ওপেনিং উপলক্ষে ক্রেতারা ১৫০০ টাকার বাজারে পাচ্ছেন ১০০ টাকা ছাড়। এছাড়া একটি কিনলে একটি ফ্রি অফার সহ থাকছে আকর্ষণীয় অফার। এছাড়াও Chattogram এ আরও দুইটি আউটলেট, যেগুলো অবস্থিত একটি পাঁচলাইশ আফমি প্লাজাতে এবং আরেকটি ব্যাপারীপাড়ায়। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, Chittagong Live.